ঠিক আছে, একদম ঠিক আছে। ওই বাস্তা, ওই ওই ব্যাগটা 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 ব্যাগ ব্যাগ ব্যাগটা আনো, ব্যাগটা ব্যাগটা। ওরা আগতে যান না, জল ওই এদি নাই, ওদি জল বেশি। এ নাচো নাচো নাচো, এটি জল ভের করে ফেলান নাচিয়া। জয় মনসা। এ কুদি যাবে, অতি যান না, বেশি দূর যান না, জল বেশি, জল বেশি, জল বেশি আছে দিয়া। ওদি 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 ওদি। হ্যাঁ এই অব্দি, ও কাকি ওই অব্দি থাকো, অব্দি যান না। এ আগতে গে ঠাকুর আগত, অতি যান না, বেশি জল বেশি আছে কিন্তু। হ্যাঁ অতি এইটা মেন নদী আছে এটা।
এ জল বেশি, ছাত্রীর পাইলে যায় যায়, পান না যান না, তার মধ্যে বালা। মুই কিন্তু ছাত্রী পাং না, কাকো কাকো পাশের পাইম না ফির। অ দেখো ডুবি যায় এটি কোনা, দেখছেন বালা।